নমস্কার দর্শক বন্ধুরা, কন্যা লগ্নের এপ্রিল 2025 সালটা কেমন যাবে মাসিক রাশিফলের ভিডিও, লগ্ন ধরে ভিডিওটা দেখবেন। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, আপনাদের লগ্নের সমসপ্তমে শনির প্রবেশ ঘটেছে 29শে মার্চ। এখন যখন ভিডিওটা শুনছেন শনি ট্রানজিট রত বা রাশি পরিবর্তনরত, যেটাই বলেন না কেন, আমরা এপ্রিল থেকে শনিকে সরাসরি সপ্তমভাবে আপনাদের দেখতে পাবো। সেখানে রাহুও থাকছে, রবিও থাকছে, বুধ কিন্তু নিচস্থ হয়ে মাসটা শুরু করছে। বুধ মার্গী হবে 7ই এপ্রিল, শুক্র কিন্তু মার্গী হবে 13ই এপ্রিল। রবির প্রবেশ ঘটবে অষ্টমে 14ই এপ্রিল, যে আপনাদের দ্বাদশপতি অষ্টমে তুঙ্গস্থ হবে। বৃহস্পতি নবমভাবে থাকছে, অত্যন্ত ভালো একটা পজিশনে। মঙ্গল 3রা এপ্রিল কিন্তু একাদশভাবে নিচস্থ হবে। আপনাদের রাশি কিন্তু কেতুর গ্রাসে আছে। এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্ন। আমি কর্ম, এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সব ব্যাপারগুলো নিয়ে ডিসকাশন করে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। কন্যা লগ্নের জন্য কর্ম এপ্রিল 2025 খুব মন্দের ভালো কাটবে। তার কারণটা আমি কেন বললাম, কর্মক্ষেত্রে কিন্তু এই যে মাসটা, এই মাসটা কিন্তু একটু প্রেশারাইজড মাস। কেন দেখুন, বুধ নিজে কর্মের অধিপতি হয়ে সে কিন্তু বেটার পজিশনে থাকছে না। প্রথম কথা, সে নিচস্থ থাকছে। নিচস্থ থাকলে কি হবে, কর্মের ক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আপনার ঠিক অনুকূলে নেই। কর্মের ক্ষেত্রে যে কাজ যখন যেরমভাবে চাইছেন সেটা ঠিক হচ্ছে না, মাঝে মধ্যে অফিসের চাপ বাড়ছে, বাড়তি দায়িত্ব এসে পড়ছে, সেই অনুযায়ী কোনো গ্রোথ হচ্ছে না। এই জিনিসগুলো হঠাৎ করেই আপনার খুব বেশি করে মনে হচ্ছে, এগুলো কিন্তু হতে পারে। বা আপনি কর্মের চেষ্টা করছেন, কর্ম ঠিক পাচ্ছেন না, এই সিচুয়েশানগুলো কিন্তু একটু আপনার মনকে প্রভাবিত করতে পারে। বুধ রাহু যুক্ত থাকছে, আকস্মিকভাবে কর্মের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার দিকে আপনার মন কিন্তু যাবে। আমি একটা আপনাদেরকে অ্যাডভাইস করব, হঠকারী কোনো সিদ্ধান্ত কিন্তু কর্মক্ষেত্রে নেবেন না, এটা কিন্তু আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। চটজলদি বা হঠকারী সিদ্ধান্ত আপনার কিন্তু ক্ষতির কারণ হতে পারে। যে কোনো ক্ষেত্রেই চেষ্টা করবেন কর্মের যে জায়গাটা, কাজের যে কর্ম পরিবেশে কাজের জায়গাটা কিন্তু ধীর গতিতে পদক্ষেপ নেওয়ার। যাদের হরোস্কোপে বুধ খুব ভালো আছে তাদের জন্য চাপের মাস কাটবে। চাপ কেন থাকবে? কারণ এক্সট্রা কাজ, যতটা ডিউটি ছিল তার থেকে বেশি ডিউটি করতে হচ্ছে, হয়তো ছুটির দিনে অফিসে এসে চাকরি মানে কাজ করতে হচ্ছে। এই প্রভাবগুলো কিন্তু এই মাসটা আপনারা ফিল করবেন। কাজের জায়গাটা অতিরিক্ত বাড়তি প্রেশার কিন্তু আপনার থাকবে, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। কাজ শেষ হচ্ছে না, যতই করছেন তত আপনি যার আন্ডারে আছেন, আপনার বস যিনি আছেন বা আপনার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যিনি আছেন, তিনি আরও আউটপুট আপনার কাছে চাইছেন, এগুলো কিন্তু মনে হতে পারে, এটা খেয়াল রাখবেন। তবে বুধ রাহুযুক্ত থাকার জন্য আকস্মিক কর্মপ্রাপ্তিও হতে পারে। যারা কর্মকাজ খুঁজছেন, বুধ মার্গী হবে কবে? 7ই এপ্রিল। ভিডিওর প্রথমেই আমি বললাম, এই 7ই এপ্রিল বুধ মার্গী হওয়ার পরেই দেখবেন আকস্মিকভাবে আপনার কর্মপ্রাপ্তিও ঘটতে পারে। তবে ওই কর্মপ্রাপ্তি হলেই হলো না, সেই কর্মটা আপনার জন্য কতটা স্যুট করবে সেটাও কিন্তু বাছবিচার করে তবেই কিন্তু এগোবেন। আচ্ছা, এখানে যে কথাটা বলার আছে, রবি, রাহু এবং শনি একত্রিত হয়ে থাকছে। শনি সবে সবে প্রবেশ করবে আপনাদের রাশিতে। এই শনির দৃষ্টি আপনাদের রাশিতে পড়ার জন্য শুধু কর্ম বলে নয়, যে কোনো কাজে কিন্তু একটু ধীর গতিতে থাকা, স্লোলি কাজ করা, খুব তাড়াতাড়ি কাজ করতে না পারা, এই ঘটনাগুলো কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। এটা কিন্তু একটুখানি আপনি খেয়াল রেখে চলবেন। এবং এটা ছাড়াও আমি বলবো ব্যাক অফিস, সেলস, টার্গেট ভিত্তিক কাজ, এই সেই কাজগুলো হয়, কাজগুলো কিন্তু মোটের ওপর কিন্তু খুব চাপের মধ্যে কাটবে। যেমন ধরুন ব্যাক অফিস করছেন তো করেই যাচ্ছেন, আপনার শরীর দিচ্ছে না তবু আপনাকে করে যেতে হচ্ছে। সেলসের কাজে ডোর টু ডোর প্রচুর ঘুরলেন, কিন্তু আলটিমেটলি সেই অনুযায়ী কিন্তু সেলস হলো না, হ্যাঁ, বা টার্গেটের কাজে কাছাকাছি গিয়েও টার্গেটটা অ্যাচিভ হলো না, এই সিচুয়েশনগুলো হতে পারে। হবে, কিন্তু যতটা আপনি এক্সপেক্ট করছেন ততটা হবে না। মানে এটা বলতে আমি চাইছি যে আশানুরূপ হচ্ছে না, এটা কিন্তু মনে হতে পারে। তো এগুলো একটু খেয়াল রাখবেন। গড়িমসি করা বা লেজিনেস, এটা কিন্তু একটু প্রভাব পড়তে পারে। কিছু কিছু প্রফেশন আমি বলে দিচ্ছি, রেগুলারাইজ যে কর্মগুলো হয় বা কাজগুলো হয়, সেই কাজগুলো মোটের ওপর কিন্তু অ্যাভারেজ কাটবে। IT কোম্পানিতে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য 13ই এপ্রিলের পর থেকে সময়টা বেশ ভালো কাটবে। সরকারি ওরিয়েন্টেড কর্মচারীদের জন্য 14ই এপ্রিলের পর থেকে কিছুটা বেটার সময় কাটতে পারে, এটা কিন্তু একটা ব্যাপার। যারা অনলাইনে ইনকাম করেন তাদের অনলাইনে ইনকাম কিন্তু 7ই এপ্রিলের পর থেকে ভালো যাবে। তবে এটা আমি বলবো, অনলাইনে কিন্তু চটজলদি কাজ পাওয়ার ক্ষেত্রে কিন্তু বুধ যদি বক্রি হয়ে থাকে জন্মছকে 7ই এপ্রিল পর্যন্ত আপনাকে কিন্তু ওয়েট করতে হবে। আদারওয়াইজ ক্ষেত্রে ঠিক আছে, অ্যাকাউন্টসের কাজ বা এফএ ফিনান্সের কাজ যারা করেন, যারা ট্যালিতে কাজ করেন, তাদের জন্য মোটামুটি 7ই এপ্রিলের পর থেকে একটু ভালো। তবে কাজকর্মে যে ভুলভ্রান্তিগুলো হচ্ছিল সেগুলো কিন্তু খেয়াল রাখবেন 7ই এপ্রিল পর্যন্ত। কাজের ক্ষেত্রে যেন কোনো ভুলভ্রান্তি না হয়, এটা আপনাকে কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে আমি বলে দেবো, জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য 14ই এপ্রিলের পর থেকে সময়টা কিন্তু ভালো কাটতে পারে। হ্যাঁ, ব্যবসার ঘর পীড়িত, সহজভাবে দেখেই বুঝতে পারছেন ব্যবসার ঘর অতীব পীড়িত, কারণ শনি, রাহু, রবি, বুধ এবং শুক্র একত্রিত একটি ঘরে আছে। শনির তো সবই প্রবেশ ঘটেছে যখন এপ্রিলের প্রথম থেকে আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্রে হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, চলমান ব্যবসা সাময়িকভাবে কিন্তু ভাটা পড়তে পারে। বিজনেসের ক্ষেত্রে এক কথায় আমার বিচারে কিন্তু এই মাসটা ভালো নয়। পার্টনারশিপ ব্যবসা, বিশেষ করে পার্টনারের সঙ্গে গোলযোগ, মতানৈক্য, মতভেদ, মতপার্থক্য এগুলো তৈরি হওয়া, বা পার্টনারের কথা আপনার খারাপ লাগা, পার্টনারের কথা আপনার ঠিক মানে মাথা গরম হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু ঘটতে পারে। তার মতামতকেও কিছুটা কিন্তু গুরুত্ব দেবেন। আর খুব সমস্যা হলে জ্যোতিষীয় পরামর্শ কিন্তু অবশ্যই নেবেন। দেখুন, এখানে কিন্তু ব্যবসার ঘরে একাধিক গ্রহ ঢুকে যাওয়ার জন্য কোনো গ্রহই কিন্তু মানে প্রমিনেন্ট রেজাল্ট আপনাকে দিতে পারবে না। তার জন্য আমার মনে হয় ব্যবসার ক্ষেত্রে বড়সড় কোনো ইনভেস্টমেন্ট এই মুহূর্তে কিন্তু করা যাবে না, নতুন কোনো ব্যবসা খোলা যাবে না, পুরনো ব্যবসা থেকে সাময়িক একটা লস খাচ্ছেন, বা যদি ধরেও নি অনেক দিনই লস খাচ্ছেন, এই মুহূর্তে বেরিয়ে গিয়ে অন্য কোনো ট্রেডে ব্যবসা করবেন, সে কাজটাও কিন্তু এখন করা যাবে না। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি মাথায় রাখার চেষ্টা করবেন, আদারওয়াইজ ক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে এটা সমস্যার কারণ হতে পারে। তো এইগুলো একটুখানি মাথার মধ্যে রাখবেন। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি কি রেগুলারাইজ যে ব্যবসাগুলো মোটামুটি কাটবে। কোথাও টাকা পয়সা আটকে যেতে পারে, কাউকে টাকা পয়সা ধার বাকিতে মাল দিলে সে টাকাটা আটকেই গেল, সে টাকাটা আপনি চটজলদি ফেরত পেলেন না, এটা কিন্তু হতে পারে। ভুল খাতে পয়সা ইনভেস্ট হতে পারে, আপনি হয়তো কারুর কথায় আপনি কোনো দিকে টাকা ইনভেস্ট করলেন, সে টাকাটা আপনার আটকে গেল। বা এরকমও হতে পারে যে আপনি কাউকে দেখে মনে করুন বিজনেস শুরু করলেন, সে বিজনেসটা আপনার মার খেয়ে গেল, এটা কিন্তু হতে পারে। এগুলো কিন্তু একটুখানি খেয়াল রাখবেন, এই মাসটা কিন্তু এগুলো করবেন না। যে কোনো রকমের লিগাল যে আইনি যে জটিলতাগুলো থাকে বিজনেসের ক্ষেত্রে, ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে, জিএসটির ক্ষেত্রে, প্রফেশনাল ট্যাক্স ঠিকমতো রিনিউয়াল হচ্ছে কি না, এগুলো একটুখানি কিন্তু আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে। আদারওয়াইজ ক্ষেত্রে কিছু প্রবলেম থাকতে পারে, না হলে কিন্তু মোটামুটি ঠিকই আছে। আমার মতে ধীর গতিতে ধীর পদক্ষেপ নিন বিজনেসের ক্ষেত্রে। বড়সড় রকমের কিছু রদবদল হোক এরম কিছু কিন্তু করবেন না। আকস্মিক যদি সমস্যা আসে প্রথম 14 দিন অপেক্ষা করুন, কারণ শনি সবে ট্রানজিট করছে, 14 দিন বাদে শনি স্টেবল হবে এপ্রিল মাসের দ্বিতীয় পক্ষে 15 তারিখের পর থেকে। তারপরে দেখুন পরিস্থিতিটা কিছুটা আপনার অনুকূলে আসে কিনা। যদি অনুকূলে না আসে জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন। আর আপনাদের নাম্বার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আমরাও কিন্তু আপনাকে হেল্প করব, তবে বুকিংটা কিন্তু মাস্ট। হ্যাঁ, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা, ভেরি ইম্পর্ট্যান্ট। স্কুলের পড়াশোনা অধিপতি গ্রহকে বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু সরাসরিভাবে থাকছে নবমে, ভালো স্থানে আছে, স্কুলের পড়াশোনা ভালো। তবে আপনাদের রাশির সমসপ্তমে শনির প্রবেশের জন্য লেজিনেস কাজ করবে। লেজিনেসের জন্য যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার একটু আলসতা কাজ করবে। আজকে তা আজকে পড়বো না কালকে পড়বো, আজকে টিউশন যেতে ভালো লাগছে না কালকে যাব, এই জায়গাগুলো কিন্তু একটুখানি নেগেটিভ প্রভাব, নেগেটিভ ইম্প্যাক্ট আপনার ওপর কিন্তু রাখবে। এটা কিন্তু একটু দেখে নেবেন, এগুলো কিন্তু করবেন না। প্রচণ্ড পরিশ্রম বাড়বে, খাটুনি বাড়বে। পরীক্ষা থাকলে পরীক্ষার জায়গায় গিয়ে আপনাকে হয়তো বেশি মাথা খাটাতে হতে পারে, ঠিক আছে, পরীক্ষার কোশ্চেনের অ্যান্সার লেখার জন্য এগুলো একটু প্রবলেম থাকতে পারে। মোটের ওপর কিন্তু খারাপ যাবে না, ভালোই যাবে। মায়ের শরীর স্বাস্থ্য ঠিক আছে, মায়ের থেকে কিছুটা আপনি হেল্প পেতে পারেন, এগুলো একটা ব্যাপার। গৃহ নিয়ে কোনো সমস্যা চললে সেটা কিন্তু একটুখানি সতর্কভাবে থাকবেন, কারণ মঙ্গল ও মানে ভূমির কারক গ্রহ মঙ্গল, সেও কিন্তু 3রা এপ্রিল নিচস্থ হয়ে যাবে। নিচস্থ হয়ে যাওয়ার জন্য সেটাও কিন্তু আপনাকে একটু মাথায় রেখে চলতে হবে। যে কোনো রকমের প্রপার্টি বা কোনো রকমের নিজস্ব ওন প্রপার্টি কেনার ক্ষেত্রে এখানে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। চটজলদি কিন্তু চোখ বন্ধ করে কিনে নেবেন না, তো এগুলো কিন্তু একটু দেখে নেবেন। এমনি আপনি যেখানে বসবাস করেন সেটা মোটামুটি ঠিক আছে, আপনার মন মেজাজ মানসিকতা মোটের ওপর ঠিক থাকবে। তবে আপনার একটু আনস্টেবিলিটি থাকবে, একাধিক গ্রহের দৃষ্টি আপনার রাশিতে পড়ার জন্য এটা একটু সাময়িক সমস্যা করতে পারে। একটু ফিকল মাইন্ডেড, একটানা পড়তে ভালো না লাগা, বা মনে করুন পড়তে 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 অন্য কথা চিন্তা করছেন, এগুলো একটু সাময়িক সমস্যা আপনার হতে পারে। এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশান। হ্যাঁ, কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহকে শনি। শনির প্রবেশ ঘটলো সপ্তমে। দেখুন, যার শনির প্রবেশ ঘটার জন্য প্রথম 14 দিন কিন্তু শনি আনস্টেবল থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু পরিবর্তনমূলক কিছু হতে পারে। মন মানে চলতি পড়াশোনাতে মন বসছে না, যারা কলেজে পড়ছেন তাদের জন্য বলছি, পড়তে ঠিক ভালো লাগছে না, হঠাৎ করে টিচার চেঞ্জ হয়ে গেলে, আপনি একরকম টিচারের কাছে কলেজে পড়তেন, অন্য টিচার চলে এলো, বা অন্য একটা পরিবেশে আকস্মিকভাবে আপনাকে যেতে হলো, ঠিক আছে, যে পরিবেশটা আপনি ঠিক আগে থেকে রেডি ছিলেন না, এরকম ঘটনাগুলো ঘটতে পারে। তবে 14 তারিখের পর থেকে আস্তে আস্তে শনি যখন স্টেবল হবে, পরিস্থিতি আপনার আয়ত্তেই আসবে। শনি রাহু যুক্ত হচ্ছে, যাদের কোনো কোর্স করার ইচ্ছে বহুদিন ধরে তারা করতে পারছিলেন না, 14 তারিখের পর থেকে কিন্তু দেখুন সুযোগ কিন্তু আসতে পারে, আপনারা চাইলে করতেও পারেন। তবে হ্যাঁ, শনির প্রবেশ সমসপ্তমী, এটা কিন্তু কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু বেটার ফল দেবে। শনির দৃষ্টি রাশির ওপর থাকবে। লেজিনেস সেই স্কুল লেভেল এডুকেশনের মতোই বলছি, এটা কিন্তু আপনার প্রবলেম করতে পারে। লেজি হলে হবে না, মোটামুটি কিন্তু বাদবাকিটা আপনি যদি একটু সক্রিয় থাকেন তাহলে আপনার মোটামুটি ঠিকই কাটবে। হ্যাঁ, এবার আমি আলোচনা করব আমার মানে আপনাদের, সেটা হচ্ছে কি যে যেমন ধরুন IT নিয়ে যারা পড়ছেন, বিটেক এমটেক নিয়ে যারা পড়ছেন, যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন, সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছেন, মোটের ওপর 13 এপ্রিলের পর থেকে আপনার বেটারই যাবে, খুব একটা খারাপ যাবে না। যারা অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করছেন, এফএ ফিনান্স স্টাডি নিয়ে পড়ছেন, তাদের জন্য একটু অ্যাভারেজ কাটতে পারে। তাদের ক্যালকুলেশনগুলো করার ক্ষেত্রে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা, কারণ বুধ নিচস্থ হয়ে থাকছে 7 এপ্রিলের পর থেকে, এটা খেয়াল রেখে চলবেন। অনলাইনে যারা ইনকাম করেন তাদের জন্য আরও একটা কথা বলে দিই, এটা আগে বলা উচিত ছিল আমার। অনলাইনে ইনকামের ক্ষেত্রে 7 এপ্রিলের পর থেকে সময়টা কিছুটা আপনার ফেভারে আসবে। আচ্ছা, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটামুটি এরকমই কাটবে। তবে শনি রবি যদি বিশ্ব জন্মকালীন ছকে আপনার থাকে, তাহলে কলেজের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে অহেতুক মাথা গরম, নার্ভ ফেল করা, মেজাজ হারিয়ে ফেলে, এগুলো কিন্তু প্রভাব বিস্তার করতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার আমাদের আলোচনা হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের ক্ষেত্রে সহজভাবে শনির প্রবেশ করছে সরাসরি সপ্তমে। এতদিন ধরে যে প্রেমগুলো বিগত 2-2.5 বছরে তৈরি হয়েছিল, সেই প্রেমগুলোকে একটু লক্ষ্য করে দেখুন, প্রেমগুলো কীরকম অবস্থায় আছে। বেশ আনস্টেবল হওয়ার কথা, ঠিক আছে, কারণ শনির সবে ট্রানজিট ঘটেছে, শনি এখন আর মূল ত্রিকোণ বা তুঙ্গস্থভাবে নেই। শনি এখন হচ্ছে কি একটা নিরপেক্ষ ঘরে গেছে, সেখানে রাহুর সঙ্গে রবির সঙ্গে মার্জ হলো। এক তো হচ্ছে শনির আনস্টেবিলিটি, দ্বিতীয় হচ্ছে রাহু রবির কনজাংশন। এখানে কিন্তু চলতি প্রেমে সমস্যা আসার সম্ভাবনা থাকছে। ওই এপ্রিলের প্রথম দিকটা, মার্চের শেষ সপ্তাহ এবং এপ্রিলের প্রথম দিকটা, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। ভালো করে কিন্তু দেখবেন, লক্ষ্য করবেন। খুব যদি সমস্যা বোঝেন চলতি প্রেমে, 14 তারিখের পরও, 14 এপ্রিলের পরও সমস্যাটা মিটছে না চলতি প্রেমে, তাহলে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। হঠাৎ মাথা গরম হয়ে গিয়ে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, আপনার পার্টনারের এতদিন যে আপনার জিনিসগুলো ভালো লাগছিল এখন আর ভালো লাগছে না, আপনারও অন্য কাউকে ভালো লেগে গেল, আপনার পার্টনারকে ঠিক পছন্দ হচ্ছে না, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এগুলো কিন্তু একটু মাথায় রেখে চলবেন। যদি এরকম নেগেটিভ সিচুয়েশান আসে, অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে নেবেন। আর নতুন প্রেমের ক্ষেত্রে আমি বলবো এই মাসটাকে আপনারা স্কিপ করার চেষ্টা করুন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। নতুন প্রেমের জন্য এই মাসটা আইডিয়াল নয়। শনি রবির কনজাংশন থাকছে, ইগো, ক্রোধ, রাগ, জেদ এগুলো বেশ কিছুটা কিন্তু আপনার বাড়বে, এখানে একটা প্রবলেম আসতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো বিবাহ। হ্যাঁ, বিবাহ সত্যি বলতে গেলে প্রেমজ বিবাহের কানেকশান তো শনি দেবে, তবে এই মাসেই আপনারা কিন্তু সেটা পাবেন না, কারণ একাধিক গ্রহ সপ্তমে রয়েছে। দাম্পত্য সুখ বিঘ্নিত থাকবে, পার্টনারের শরীর স্বাস্থ্য, হেলথ, তার সঙ্গে অ্যাডজাস্টমেন্টের জায়গায় প্রবলেম থাকবে এবং আকস্মিক বিবাহগুলো স্থির হয়ে গেছে যে বিবাহগুলো, সেগুলো কিছুটা কিন্তু আটকে যেতে পারে, এটাও কিন্তু একটা প্রবলেম আমি দেখতে পাচ্ছি। এই জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবেন। অন্যান্য বিষয়ের কথা বলতে গেলে মোটের ওপর কিন্তু ঠিক আছে, খুব যে খারাপ হচ্ছে খারাপ কাটবে তা নয়। তবে হ্যাঁ, পার্টনারের সঙ্গে আকস্মিক কোনো সমস্যা আসার প্রবাবিলিটি আছে, এটা কিন্তু ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে নিজেকে ইনভলভ করবেন না। সেই শনি রবির কনজাংশন রাগ, ক্রোধ, জেদ এগুলো ভীষণভাবে বাড়াবে, এটা আমি বলতে পারি। এগুলো একটু মাথায় রেখে চলবেন। অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে 14 এপ্রিলের পর থেকে সময়টা ভালো। আচ্ছা, দাম্পত্য সুখ কিন্তু 14 এপ্রিলের পর কিছুটা কিন্তু বেটার হবে। যে ক্রোধ, রাগ, ইগো যেগুলো প্রথম পক্ষে হচ্ছিল 14 তারিখের পর থেকে কিছুটা কিন্তু বেটার হয়ে আসবে। তখন থেকে আপনার আর আপনার পার্টনারের মধ্যে যারা অনেকদিন বিবাহ করেছেন তাদের অ্যাডজাস্টমেন্টের জায়গাটা একটু কিন্তু স্ট্রং হবে, সবটা হবে না কিন্তু একটু স্ট্রং হবে। শুক্রের বক্রতা কেটে যাওয়ার পর 13ই এপ্রিল থেকে রোম্যান্স ভাব কিছুটা কিন্তু দাম্পত্য জীবনে ফিরে আসবে, এই জায়গাগুলো আমরা ভালো দেখতে পাচ্ছি। আচ্ছা, ভাগ্যস্থান মোটামুটি আপনার সহায় থাকবে, 13ই এপ্রিলের পর থেকে বেটার হতে পারে এবং শুক্র নবমপতি হয়ে ভাগ্যস্থানে বসে আছে এবং মার্গী হবে 13ই এপ্রিল, এটা কিন্তু আপনার দাম্পত্য সুখের ক্ষেত্রেও কিন্তু অনেকটা হেল্প করবে, যেহেতু বৃহস্পতি শুক্রের ঘরে মার্গী ক্ষেত্র বিনিময়ে যোগ করছে। এর ফলে কিন্তু আকস্মিক আটকে যাওয়া বিবাহগুলো শুক্র মার্গী হওয়ার পর সেটা কিন্তু কিছুটা গ্রোথ পেতে পারে। যদি না পায়, আপনার জন্মছকে অন্য কোনো নেগেটিভ দশা অন্তর্দশা চলছে, সেটা কিন্তু জ্যোতিষ বন্ধুর সঙ্গে কথা বলে সেটা ঠিক করবেন, ঠিক কিন্তু করতে হবে। আচ্ছা, মঙ্গল 3রা এপ্রিল থেকে নিচস্থ থাকছে, এর এফেক্ট কিন্তু কমিউনিকেশনের জায়গায় পড়বে, ফাটকে ইনকামের জায়গায় কিছুটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। তবে হ্যাঁ, যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ তাদের সেকেন্ড টাইম বিবাহ হওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু অ্যাস্ট্রোলজির সঙ্গে কনসাল্ট করে তবে কিন্তু করবেন। আচ্ছা, আরও একটা কথা আমি এখানে বলবো যে বৈবাহিক মামলা মোকদ্দমা চললে মঙ্গল নিচস্থ থাকলে, রায় বেরোবার থাকলে সেখানেও কিন্তু সতর্ক থাকতে হবে। মোটামুটি পরিস্থিতি এই পর্যন্তই। সেভিংসের ক্ষেত্রে কিন্তু বাজে ইনভেস্টমেন্ট হওয়ার জায়গাটা কিন্তু থাকছে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। ভুলভাল খাতে কিন্তু পয়সা ইনভেস্ট করবেন না, সেটা আপনার প্রবলেম হতে পারে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু টুকিটাকি সমস্যা সেগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। সর্দি কাশি, মাইগ্রেনের সমস্যা, হাড়ে ব্যথা বেদনা এগুলো কিন্তু কিছুটা বাড়া কমা হতে পারে, এগুলো কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। আচ্ছা, এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।